পেরোলো অভিষেকের ডেটলাইন মহকুমা হলো কই বিধায়কের বাড়ির সামনে ধর্নায় নাগরিক মঞ্চ একত্রিশে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা গঠন করা হবে ভোট প্রচারে গিয়ে এমন প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি মতো মহকুমার স্বীকৃতি না মেলায় আন্দোলনে নামল ধূপগুড়ি নাগরিক মঞ্চের সদস্যরা খোদ বিধায়কের বাড়ির সামনেই ধর্নায় বসলো নাগরিক মঞ্চ 2023 সালের 31 ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা হবে বলে নির্বাচনী মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিধানসভা উপনির্বাচনে জয়ের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন মন্ত্রীসভায় ধূপগুড়ি মহকুমা বিল পাশ করা হয়েছে বানারহাট ধূপগুড়ি ব্লক এবং ধূপগুড়ি পৌরসভা নিয়ে মহকুমা গড়া হবে এরই মধ্যে অনেক জায়গায় পরিকাঠামো গড়া হবে বলে ঘুরেও দেখেছেন জেলা প্রশাসনের আধিকারিকরা তবে মহকুমা গড়ার জন্য এখনো মেলেনি আদালতের ছাড়পত্র তার জেরেই মহকুমা সরকারি স্বীকৃতি পাওয়া যায়নি প্রতিশ্রুতি মতো মহকুমা না আজ বুধবার থেকে বিধায়ক নির্মল চন্দ্র রায়ের বাড়ির সামনে ধরনায় বসল নাগরিক মঞ্চ নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত জানান মুখে কালো কাপড় বেঁধে বিধায়কের বাড়ির সামনে ধরনায় বসা হয়েছে আর নাগরিক মঞ্চের এই আন্দোলনের জেরে নড়ে চড়ে বসেছে ধূপগুড়ি পুলিশ ও প্রশাসন নাগরিক হিসাবে আমাদের লজ্জা আমরা বারবার প্রতিশ্রুতি পেয়েছি ঘোষণা করা হয়েছে কিন্তু শেষ পর্যন্ত ধূপগুলিকে মহকুমা করা হয়নি তারই প্রতিবাদে একত্রিশ তারিখ শেষ সময় দেওয়া হয়েছিল তা হয়নি যখন তখন আমরা সিদ্ধান্ত নেই যে বিধায়ক যিনি মহকুমা হবে এই প্রতিশ্রুতি দিয়ে জয়লাভ করেছিলেন তার বাড়ির সামনে আমরা আজ প্রতিবাদে সামিল হয়েছি তাহলে কি মনে হচ্ছে আপনাদের এই যে দেখুন এটা যদি এটা আমরা আগেও বলেছি আবারও বলছি যে এটা যদি সত্যি ভোটের উদ্দেশ্যে ঘোষণা করা হয়ে থাকে তাহলে সেটা দুর্ভাগ্যের এটা এই রাজ্যের জন্য দুর্ভাগ্যের কারণ আমরা দু হাজার একুশেও মুখ্যমন্ত্রীর মুখে শুনেছিলাম যে প্রসেসিং চলছে তারপরে তারই মুখে আমরা শুনেছিলাম যে মন্ত্রিসভায় পাশ হয়েছে তারপরে বানাহাটে এসে হঠাৎ তিনি বললেন যে পূর্বে এটা আটকে আছে অথচ তারই দল ঘোষণা করেছিল একত্রিশ তারিখ হচ্ছে ডেডলাইন এগুলো কি হচ্ছে দুপুরের মানুষের সাথে শেষ পর্যন্ত এটা প্রতারণা করা হচ্ছে তাহলে এটা কি আজকে আপনাদের কি একটা আমরা আজকের মতন সিদ্ধান্ত হয়েছিল যে আজকে আমরা প্রতীকী একটা প্রতিবাদ জানাবো এরপর এর পরের আন্দোলনটা আমাদের হয়তো ঠিক এভাবে ধরে রাখা যাবে না সেটা কি হবে আমরা বসে ঠিক করবো সেটা হয়তো ধূপপুরির জন্য প্রশাসনের জন্য ভালো কিছু হবে